অনেক মেয়েরাও আমার ওই দিন ভৈরব বলতেছে কি, হুজুর এই কয়েকটা মোল্লা টুল্লা আইয়া আমরা মন্দিরের সামনে যে লাইন দিয়ে বসছে, আমরা পূজার আরো ডিস্টার্ব হইছে। হ্যাঁ, আপনাদেরকে ডিস্টার্ব মনে করে। এই জন্য নিজের অস্তিত্বের জলাঞ্জলি দেওয়া যাবে না। যেহেতু মুসলমান, আমিও মুসলমান, আপনিও মুসলমান, আপনার যেই কর্মের দ্বারা টোটাল মুসলমানদের সামগ্রিক চেতনার উপরে আঘাত হবে, সেখানে আমি একজন মুসলমান হিসাবে আমাকে প্রতিবাদ করতেই হবে। আমার দেশের অনেকে বলে রোজা আর পূজা নাকি এক কথা, রোজা আর পূজা নাকি মুদ্রার এ পিঠ আর ও পিঠ। প্রশ্নই হতে পারে না, প্রশ্নই হতে পারে না। এই কথা দিয়ে আপনি যতই যুক্তি দেন, এটা মুসলমানদের আমাদের যে আমাদের অস্তিত্ব আছে সেই অস্তিত্ব টিকে রে বাবা। এটা বলতে হবে, ওদের পূজা উজা করবে, আমরা মাহফিল আমরা করব। ওরা যেহেতু একটি ধর্ম উৎসবে প্রকাশ্য শিরিকের সঙ্গে লিপ্ত, আমরা কি করব? সেখানে আমরা যদি যাই তাহলে সেটা আরো প্রমোট হয়। এই জন্য আমরা এমনিতে হিন্দুদেরকে নিরাপত্তা দিব, কিন্তু তাদের উৎসবে গিয়ে ডিস্টার্ব করব না, তাদেরটা তারা করবে। অনেক মেয়েরাও আমার ওই দিন ভৈরব বলতেছে কি, হুজুর এই কয়েকটা মোল্লা টুল্লা আইয়া আমরা মন্দিরের সামনে যে লাইন দিয়ে বসছে, আমরা পূজার আরো ডিস্টার্ব হইছে। হ্যাঁ, আপনাদেরকে ডিস্টার্ব মনে করে। এই জন্য নিজের অস্তিত্বের জলাঞ্জলি দেওয়া যাবে না। যেহেতু মুসলমান, আমিও মুসলমান, আপনিও মুসলমান, আপনার যেই কর্মের দ্বারা টোটাল মুসলমানদের সামগ্রিক চেতনার উপরে আঘাত হবে, সেখানে আমি একজন মুসলমান হিসাবে আমাকে প্রতিবাদ করতেই হবে। মুসলমান হইছেন দীক্ষা হিন্দুর গির্জা হিন্দুর মন্দির ভাঙ্গা যাবে না। মুসলমান হইছেন দীক্ষা হিন্দুদের পূজার মধ্যে ডিস্টার্ব করা যাবে না। মুসলমান হইছেন দীক্ষা ওই হিন্দুদের উপরে জুলুম করা যাবে না। ইসলাম আমার শিক্ষা দেয়, তুমি তোমার ধর্ম পালন করবা আর হিন্দুদের কাছে তোমার ধর্মের দাওয়াত দিবা। এরা যদি মনে চায় তোমার ধর্ম গ্রহণ করবে, কিন্তু তুমি তাদেরকে নিরাপত্তা দেওয়া লাগবে। কিন্তু এখানে একটা কথা লাগাইতে হবে, এমনিতে হিন্দুদেরকে আমরা নিরাপত্তা দিব, এমনি হিন্দুদের যেন কোনো অসুবিধা না হয় এই ব্যাপারে আমরা খেয়াল রাখবো। কিন্তু আমাদের উৎসব হলো ঈদুল ফিতর, ঈদুল আজহা। এমন ভাবে তাদেরও আছে অনেক ধরনের উৎসব আছে, কিন্তু মুসলমানরা ওই উৎসবের মধ্যে গিয়ে মুসলমানিত্বের জলাঞ্জলি দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এটার নাম উদখুলু ফিস সিলমি কাফা, উদখুলু ফিস সিলমি কাফা। আমার দেশের অনেকে বলে রোজা আর পূজা নাকি এক কথা, রোজা আর পূজা নাকি মুদ্রার এ পিঠ আর ও পিঠ। প্রশ্নই হতে পারে না, প্রশ্নই হতে পারে না। এই কথা দিয়ে আপনি যতই যুক্তি দেন, এটা মুসলমানদের আমাদের যে আমাদের অস্তিত্ব আছে সেই অস্তিত্ব টিকে রে বাবা। এটা বলতে হবে, ওদের পূজা উজা করবে, আমরা মাহফিল আমরা করব। ওরা যেহেতু একটি ধর্ম উৎসবে প্রকাশ্য শিরিকের সঙ্গে লিপ্ত, আমরা কি করব? সেখানে আমরা যদি যাই তাহলে সেটা আরো প্রমোট হয়। এই জন্য আমরা এমনিতে হিন্দুদেরকে নিরাপত্তা দিব, কিন্তু তাদের উৎসবে গিয়ে ডিস্টার্ব করব না, তাদেরটা তারা করবে। অনেক মেয়েরাও আমার ওই দিন ভৈরব বলতেছে কি, হুজুর এই কয়েকটা মোল্লা টুল্লা আইয়া আমরা মন্দিরের সামনে যে লাইন দিয়ে বসছে, আমরা পূজার আরো ডিস্টার্ব হইছে।
হ্যাঁ, আপনাদেরকে ডিস্টার্ব মনে করে, এই জন্য নিজের অস্তিত্বের জলাঞ্জলি দেওয়া যাবে না। যেহেতু মুসলমান, আমিও মুসলমান, আপনিও মুসলমান, আপনার যেই কর্মের দ্বারা টোটাল মুসলমানদের সামগ্রিক চেতনার উপরে আঘাত হবে, সেখানে আমি একজন মুসলমান হিসাবে আমাকে প্রতিবাদ করতেই হবে। রাইট বলেন, রাইট? এবার বলেন, আমি যে পৌনে দুই ঘন্টার উপরে কথা বললাম, আওয়াজ করে বলুন, আমি কি কোনো কোরআন সুন্নাহর বাইরে কাউকে আঘাত করে কথা বলেছি? আরে বলেন, কথা বলেছি? শুধু আমি আজকে দুইটা সন্তান চাই। কয়টা? দুইটা সন্তান চাই। হুজুর, আমার নাতিডারে বা আমার সন্তানডারে মাদ্রাসা দিমু, হাত তোলেন। অনলি দুইটা সন্তান চাই। আজকের মাহফিলের ওয়াজ থেকে নিয়ত করেন, কিতা বুঝাইলাম, কি বুঝলেন, কে দিবেন? আপনার একটা সন্তান অথবা একটা নাতি এই মাদ্রাসায় দিবেন হাফেজ হওয়ার জন্য, নিয়ত করেন। না হইলে নিয়ত করেন, হইলে দিবেন, তারপর নিয়ত করেন। কে দিবেন? একটা হাত তোলেন। আমার ডান পাশ থেকে একজন, বাম পাশ থেকে একজন, কে একটা সন্তান দিবেন মাদ্রাসাটা, হাত তোলেন। নাতি নিতে নাই বলে কইতেছে আরেক বেড়া নাই, বাইক না হইলে বাইক না, বাতি যাইলে বাতি যা, বংশ থেকে গেলে বংশের যে কোনো একটা দেন না। আসেনি, আসেনি মাদ্রাসাটা একটা সন্তান দেখছেন নি? এই মাদ্রাসা সুন্নিরা যে মাদ্রাসা করবো কিতা করতেন, মাদ্রাসার টিকাই রাখুন জানা। আমরা সুন্নিরা এগুলা বুঝে না, আমরা সুন্নিরা ছাত্র দেয় না, এই জন্য মাদ্রাসা করলো মাদ্রাসা ছাত্র খুঁজে পায় না, দিতে চায় না। এরা মনে করে ইঞ্জিনিয়ার হইব, এরপর ইয়া হইব, বিদেশ আর বিদেশ ফাটাক অসুবিধা কি? হাফেজ বানায় ফাটাক, বিদেশ গেলে তো হাফেজ হয়ে বিদেশ গেলেও তো মসজিদের ইমামতি আছে, আরো বেশি ইনকাম। কথা কন ঠিক কি না? তাইলে আপনার একটা ছেলে দেন, কে আছেন দেখি আমি একটু দেখা যাই না, তা আমি সরম পাবো মাজান। হুমনা নাইডা, হুমনা তো আমার পুরা বাড়ি ঘরের মতো নই। দেন একটা নাতি, একটা বাতিজা, একটা সন্তান দিবেন, কেউ আসেননি? ওই যে একজন পাইলাম, ও ক্যামেরা ধরতে গেছে, হন মন গেছে ক্যামেরা ঠিক করতো, এমন সেই বেটা সন্তান বুঝে দিব। ওই যে পাইছি পাইছি পাইছি, আমার ইজ্জতটা রয়েছে বাজান। ওই যে এই বেড়ায় বলছে, হুজুর আমার নাতি এখন ছোট মনে আর কি, কইছে একটু বড় হইলে মাদ্রাসা দিব। জোরে কি মারহাবা কইতেন না? আচ্ছা, এই নাতি রেখে তা আরো চারি পাঁচটা আনতার তো না মনে করুন। এক তাহির হুজুর যে বন বেড়ের বেড়ারা কিতা কোনো জায়গাত গেলে কিতা ডরাই কথা কই, পাঁচজন লাগে, পাঁচজন লাগে, একজনে তো চলে, লাগাই দিছি না আগুন, আসল কাটা নকল কাটা বুঝাই দিছি না বাংলাদেশও মামলা এগারোটা করছে, অসুবিধা কি? চারি পাঁচটা উদাহরণ করে গ্রেফতারি পরোয়ানা জারি করছে, বড় অসুবিধা কি? এটা কোনো ব্যাপার না। আমি কইছি যে বাবা আমার বালাদি হ্যাঁ প্রায় এক কুড়ি নাই, হ্যাঁ নিয়ে আবার তিন মাস পরে কইব উনি জামিনে মুক্ত নির্দোষ। তো আমার নির্দোষ বেড়ারে তিন মাস হারাইলে গেলে আগে টেহা দিয়া যাচ্ছে, মামলা করছে, হ্যাঁ আগে টেহাড়ি দিত। এরপরে পুলিশের সাথে আমার কোনো আপত্তি নেই, পুলিশের সাথে আমার কোনো আপত্তি নেই, যারা করছে এরা আমার তিন মাসের টেহাড়ি জ্বালাইতো।
কালকে দেখলাম একটা পত্রিকা, তেইশ বছর পরে একটা মুরগার বাচ্চা মারা লেছেন, বুঝছেন নি? মুরগার বাচ্চা মারার পরে এটা মামলা হয়েছে, মামলা হয়ে ধরে নিয়েছে কেন, তেইশ বছর পরে বলে তারা খালাস দিছে। মুরগার বাচ্চা হলে তেইশ বছর, বুঝছেন নি? এটা বাংলাদেশ, হুদুদি অনেক কিছু চলে, চালাইলেই চলে। ওই মনে আল্লাহ ভরসা, আল্লাহ যেন দেশটার শান্তি করে, আমিন কন জোরে, আর জোরে করে আমিন কন নাকি লেগা। একটা নাতি পাইছি তোমাদের সাথ, একটাই তো দশটা হইতে পারে। এখন শুধু একজন হাত তেল করে, হুজুর এই মাদ্রাসায় যদি দূরের থেকে কোনো ছাত্র আসে আমার বাড়িতে লজিং রাখবো, এমন একটা লোক হাত তোলেন যে হুজুর ইনশাল্লাহ আমার ঘরে লজিং রাখবো, একটা ছেলে লজিং রাখেন, কে রাখবেন হাত তোলেন। এই যে এমন হাফেজ হয়ে গেলে আর আপত্তি আছে? একটা লোক দেন, একটা লোক লজিং রাখবেন, লজিং। একটা লোক কন হুজুর এই মাদ্রাসার দূরের কোনো ছাত্র আসলে আমার ঘরের মধ্যে লজিং রাখবো, কে রাখবেন হাত তোলেন। আল্লাহ আপনি একটা লোক মিলাই দেন ওই মুরব্বী বাবার মতন একটা লোক।
আমাদের দূরের পনেরো জন ছাত্র আছে আমাদের লজিং এ।
ও দূরের দূরের প্রায় পনেরো জন আছে এই এলাকাত লজিং না? আচ্ছা ঠিক আছে, আল্লাহ যেন আরো রাখার তৌফিক দান করে, আমিন কন। বাজান আমি ভাবছিলাম যে বারোটা দশে পনেরো শেষ করুম, এখন মনে পাইতেছে এগারোটা আরিয়া ইয়া কোড়ারে ও বারোটা পঞ্চাশ বাজে, আর দশ মিনিট পরে দোয়া টোয়া করতে করতে একটা ফারি যাবো গা। আসেন দাঁড়ে একটা নবীর সালামটা দেলাই, আসেন দাঁড়ে নবীর সালাম দে ইয়া নবী।
এই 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 বাইকটা চালা।